ম্যাজিস্ট্রেট কিভাবে হবেন বা যাদের স্বপ্ন ম্যাজিস্ট্রেট হওয়ার, আজকের ভিডিওতে আমি মূলত সেই সম্পর্কে আলোচনা করব, সেটার প্রসেস সম্পর্কে। ম্যাজিস্ট্রেট মূলত দুই প্রকারের, একটা হচ্ছে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট আর একটা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মানে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট সাধারণত জেলার জজ বলা হয় যাকে, সহকারী জজ হিসাবে যিনি যোগদান করেন, তাকে বিজেএস পরীক্ষার মাধ্যমে, মানে বাংলাদেশ জুডিশিয়ারি সার্ভিস, সেই পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে মূলত জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট হতে হয়, বা যাকে আমরা সহকারী জজ বলে থাকি। প্রিলি রিটেন এবং ভাইবা উত্তীর্ণ হয়ে ভালো একটি সন্তোষজনক মার্কের মাধ্যমে উত্তীর্ণ হয়ে মূলত এই জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট হতে হয়। আর দ্বিতীয়টা হচ্ছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, মানে নির্বাহী ম্যাজিস্ট্রেট। তো সেটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক যে বিসিএস পরীক্ষা হয়ে থাকে, বাংলাদেশ সিভিল সার্ভিস যেটাকে বলি আমরা, বিসিএস পরীক্ষা, প্রিলি রিটেন এবং ভাইবা। হ্যাঁ, তো প্রিলি রিটেন এবং ভাইবা দিয়ে একটা সন্তোষজনক মার্ক যদি আপনি পেয়ে থাকেন, তাহলে হচ্ছে আপনি প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হবেন। তো এই প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হওয়ার মাধ্যমেই আপনি মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট হবেন। আচ্ছা, নির্বাহী ম্যাজিস্ট্রেটের মূলত কাজ কী বা তার পদায়ন কোথায় করা হয়? নির্বাহী ম্যাজিস্ট্রেটকে সাধারণত একটি ডিসি অফিসে মূলত পদায়ন করা হয়। ডিসি অফিসে, ডিসির আন্ডারে, মানে জেলা প্রশাসক যিনি, একটি জেলার যিনি প্রধান, তো ওনার আন্ডারে হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ কাজ করে থাকেন বা শিখেন আর কি, কাজ শিখেন মূলত। তো ডিসির আদেশে বিভিন্ন জায়গায় মোবাইল কোর্ট পরিচালনা করেন ওনারা। মোবাইল কোর্ট মানে হচ্ছে ভ্রাম্যমাণ আদালত, যেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিজে সরাসরি কোনো অনিয়ম বা অভিযোগ থাকলে তিনি সরাসরি জরিমানা করতে পারেন বা হচ্ছে জেল দিতে পারেন। তার কথার বাইরে আসলে কোনো কিছু করা থাকে না তখন আর। তো বুঝতেই পারছেন যে নির্বাহী ম্যাজিস্ট্রেটের কী পরিমাণ পাওয়ার। সো আর হচ্ছে যদি বলি যে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের কাজ কি, জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট হচ্ছে আদালতে বিচার কার্য পরিচালনা করা, সো সেটা অনেক পাওয়ারফুল। আর আমরা যদি বেতনের দিকে আসি, তো জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট হচ্ছে ষষ্ঠ গ্রেডে বেতন পেয়ে থাকেন, মানে 35,000 টাকা স্কেলে। বাকি সব কিছু মিলিয়ে হয়তো প্লাস 50 প্লাস হতে পারে। আর হচ্ছে ওই নির্বাহী ম্যাজিস্ট্রেটের হচ্ছে নবম গ্রেডে জয়েন করেন উনি, 22,000 টাকা স্কেলে। তারপরে আর অন্যান্য ভাতাদি নিয়ে 37,000 টাকার মতো হয়, আশেপাশে একটা বেতন আসে আর কি সাধারণত। তো এখানে আসলে সম্মানটা অনেক বেশি।
সো আর নির্বাহী ম্যাজিস্ট্রেট সম্পর্কে আরেকটু যদি বলি আমি, সেটা হচ্ছে যে বিসিএস পরীক্ষার মাধ্যমে জয়েন করতে হয়। তো আপনাকে প্রিলিমিনারি 200 নাম্বার পরীক্ষা দিতে হবে বিসিএস। যে নাম্বারটা কিন্তু, এই নাম্বারটা কিন্তু কাউন্ট হবে না আবার বিসিএসে। আপনি শুধু পাস করে রিটেনের জন্য উত্তীর্ণ হবেন। তো রিটেনের যে মার্কটা রয়েছে 900 মার্ক, ওইখানে আপনাকে বেশি পেতে হবে, 550 প্লাস বা 580, 570-80 এর আশেপাশে থাকলেই মূলত নির্বাহী ম্যাজিস্ট্রেট হওয়া যায় বা প্রশাসন ক্যাডার পাওয়া যায়। তো আর ভাইভাতে 200 নম্বরের মধ্যে ভালো একটা মার্ক পেয়ে আপনি রিটেনের ভাইভার মাধ্যমে যদি সন্তোষজনক মার্ক পেয়ে থাকেন, তাহলে হচ্ছে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে সুপারিশপ্রাপ্ত হতে পারবেন। সো এই হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের সম্পর্কে কিছু কথা। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে, তো আপনাদের আমরা হচ্ছে আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটি আর বেশি লং করব না। পরবর্তী ভিডিও আসলে পুলিশ ক্যাডার নিয়ে একটি ভিডিও বানানোর ইচ্ছা আছে। তো আপনাদের যদি মনে হয় যে পুলিশ ক্যাডার নিয়ে ভিডিও বানাবো, সো আপনারা কমেন্ট করে জানান এবং ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন। আর সবার জন্য শুভকামনা, যারা যারা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট হতে চান তাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।